প্রিমিয়ার কোয়ালিটির ড্রপ শোল্ডার, এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার, চার পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
বাহ
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। পিন উঠলে এক লাখ টাকা জরিমানা।
বাহ,
অফারে বস, না কিনলেই লস। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
পিস এক হাজার, জোস কিন্তু ভাই।
কেউ যদি পিন উঠে দেখাতে পারে এক লাখ টাকার সাথে সাথে জরিমানা দিয়ে দিব। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
বাহ বাহ, এক
অফারে বস, না কিনলেই ভাই লস। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
পিস কত রাখছেন?
তাজুল ভাই কিনে আসলাম, দেখেন প্রিমিয়ার কোয়ালিটির ড্রপ শোল্ডার, এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার। অফারে বস, না কিনলেই লস। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
এক হাজার। বাহ, জোস কিন্তু কালেকশন গুলো
ভাই কাপড় কোয়ালিটি গুলো একটু দেখেন ভাই, হ্যাঁ সবগুলো।
অস্থির কিন্তু ভাই। ভাই পিন ওঠার কি কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ ভাই পিনে উঠলে মনে করেন এক লাখ টাকা দিব ভাই আমরা, এক লাখ টাকা জরিমানা।
পিন উঠলে এক লাখ টাকা জরিমানা।
পিনে উঠলে এক লাখ টাকা জরিমানা।
বাহ, জোস জোস কিন্তু ভাই। এক পিস কত?
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
বাহ, এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জোস কিন্তু কালেকশন।
অফারে বস, না কিনলেই ভাই লস। হ্যাঁ যে না কিনবো সেই লস হবে ভাই।
অফারে না কিনলে লস। বাহ, জোস কিন্তু ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া পুরো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব ভাই আমরা।
এক পিস কত?
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
এক পিস। বাহ, জোস কিন্তু ভাই।
ভাই অর্ডার করার জন্য আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। আমরা অর্ডার নেওয়ার জন্য আগে ডেলিভারি চার্জটা নিব, তারপর আপনার মালটা ছাড়তে পারবো, তাছাড়া আমরা মালটা ছাড়তে পারবো না। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
পিস এক হাজার। বাহ, জোস কিন্তু ভাই,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জোস কিন্তু ভাই। এক পিস কত?
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। বাহ
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
ভাই, পিন উঠলে কি এক লাখ টাকা জরিমানা?
ভাই ভাই পিন উঠলে এক লাখ টাকা জরিমানা।
বাহ, জোস কিন্তু ভাই।
কেউ যদি পিন উঠে দেখাতে পারে এক লাখ টাকার সাথে সাথে জরিমানা দিয়ে দিব। হ্যাঁ এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
বাহ, জোস কিন্তু। এক পিস কত রাখছেন? বাহ,
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। অফারই বস, যে না কিনবে সেই লস হবে।
লস। বাহ, জোস কিন্তু, লস।
হ্যাঁ অফারই বস, না কিনলেই লস ভাই।
জোস কিন্তু, অস্থির অস্থির কালেকশন।
কোয়ালিটিগুলো কি দেখছেন? এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
এক পিস কত?
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
বাহ, জোস কিন্তু ভাই।
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
ভাই এগুলোর সাইজ কি কি হবে ভাই?
ভাই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
বাহ,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এক পিস কত?
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা। বাহ, এই একটা কালেকশন, এটাও কি এক পিস তিনশো পঞ্চাশ?
হুম এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
বাহ, এগুলোর সাইজ কি কি হবে ভাই?
ভাই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এছাড়া আরো অনেক কালেকশন হবে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ এই মতো নক করবেন তাদেরকে আমরা ছবি দিয়ে দেবো।
ভাই
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় দুইশো ছাপ্পান্ন নম্বর দোকান।
আর কেউ অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে।
হ্যাঁ স্ক্রিনে দেখানো নাম্বারে নক করবেন, আমরা সবাই ছবি পাঠিয়ে দিব।
ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, খালি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি. ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে।